নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটি নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমি পায়রাগুলোকে জল দেবো। আর এখন তো প্রচণ্ড গরম, লু বইছে, তো পায়রাগুলোকে এই যে অ্যালোভেরা আর ইলেকট্রন মিশিয়ে জলটা দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন স্কিপ না করে। আর তোমার দাদাভাই আজকে আমাদের সঙ্গেই আছে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই পরিমাণ মতো জল নেওয়া হয়েছে। আর তোমার দিদিভাইয়ের হাতে আছে এই অ্যালোভেরার ডাল, ওটাকে চেঁচে নেওয়া হবে। ওর ভিতরে যে জেলটা আছে ওটা বার করে নেওয়া হবে না, ওই জেলটা বার করে নাও। অ্যাকচুয়ালি হচ্ছে এই জেলটা যে থাকে এর ভিতরে, সেটা হচ্ছে তোমার হচ্ছে কালকের হচ্ছে বিকালবেলা দিকে ভিজিয়ে রাখলে ভালো হয়। এবার সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য জাস্ট ভিডিওর মাধ্যমে, সেই জন্য এটা এখন আপনাদের সামনে করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কিন্তু এখানে যে জলটা দেয়া আছে এর মধ্যেও কিছু হচ্ছে আগের দিন থেকে কিছু দেয়া আছে ভিজানো। দেখে নিন জিনিসটা, হাত দিয়ে ঘুরিয়ে দেখাও। এই যে জলটা একটু আটা আটা হয়ে গেছে দেখুন। আর এই যে ঘুরছে এই সবুজ সবুজ, ওইগুলো মানে ওই গাছের কিছু অংশ, ঠিক আছে।
পায়রাগুলো জল বেশি হয়ে গেছে।
তাই এইভাবে ধীরে ধীরে এই ভিতরে এই জেলটাই দেখুন তোমার দিদিভাই বার করে নিচ্ছে, ঠিক আছে। এইভাবে বার করে নিতে হবে। অ্যাকচুয়ালি এইটার জলটা দেওয়ার কারণ, এই জলটা দিলে পায়রা লু লাগবে না। এখন তো পুরো লু চলছে, লু ওয়েদারে খুব মারাত্মক কাজ এই জলটার। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেক ভাইয়ের উপকার আসে।
তো এবারে আমি এই যে ইলেকট্রনটা ভালো করে দেখে নিই। তো আমি এবারে এই দু ছিপি দেবো, এক ছিপি আর এই যে দু ছিপি দেবো। আমি এবারে ভালো করে মিশিয়ে নেবো,
এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়।
মিশে যায়। তো
তা জলটা রেডি হয়ে গেছে। জলটা এইভাবে ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে।
এবার আমি পায়রাগুলোকে দেবো।
দেখুন জল দেওয়ার সাথে সাথে কেমন পায়রাগুলো খেতে শুরু করে দেয় দেখুন। পায়রা লু লাগবে না, গ্যারান্টি লাগবে না, পায়রার সঙ্গে সঙ্গে পায়খানা পরিবর্তন হয়ে যাবে। এবার আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, করলে কি হবে, প্রতিটা পায়রা প্রেমীর পায়রা ভালো থাকবে,
সুস্থ থাকবে।
আমি এইভাবে দীর্ঘদিন এইভাবে ন্যাচারাল পদ্ধতি করে পায়রাগুলোকে সুস্থ রেখেছি। আমার যতই গরম করুক যাই করুক, আমি ওইসব মানে রোগবালাই আমি বুঝি না কিছু, আমার ফার্মে ওইসব হয় না সত্যি কথা বলতে গেলে।
দেখেছেন কেমন আর খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আরেকবার দাও জল।
হ্যাঁ, আরেকবার দেবো।
দেখুন কেমন জল দিতে সঙ্গে সঙ্গে বাটি শেষ করে দিচ্ছে। দেখেছেন কেমন মনোযোগ দিয়ে খাচ্ছে। আর ধাড়ি পায়রাগুলো খাওয়ার জন্য কেমন করছে দেখুন, ছটপট ছটপট করছে।
ওদের এবার দেবো। আমাদের মেন উদ্দেশ্য কিন্তু আমাদের পায়রাগুলোকে সুস্থ রাখা, বিশেষ করে এই গরমে এখন লু বইছে, পায়রাগুলোকে কীভাবে শরীর সুস্থ রাখা যায়, ঠান্ডা করা যায়, সেটাই দেখতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে।
পায়রা দেখুন না, প্রত্যেক ঘরে দুটো করে বাচ্চা হয়েছে এবং পায়রা ফিট সব। দেখুন কেমন ছটফট করছে পায়রাগুলো জল খাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে জল দেওয়া শুরু করে দিই ঘরগুলো, এবার ধাড়িগুলো।
তো দেখুন জল খাওয়া শুরু করে দিয়েছে।
প্রচণ্ড গরম, মানে মানুষ 11টার পরে বাইরে বেরোতে পারে না, হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আবার ছাদের উপর বেশি গরম।
আর পায়রা দেখুন এখন বাজে প্রায় মোটামুটি 1টা বাজে। পায়রা দেখুন ফুল রোদ্দুরে বসে আছে, আমরা তাইরেও বার করিনি, এমনি দেখুন পায়রা জলকে রোদ্দুরে চলে গেল। উদ্দেশ্য একটাই, পায়রাকে সুস্থ রাখতে হবে, সোজা কথা, সে যে কোনো প্রকারেই হোক। জল দিতেই খেতে শুরু করে দিয়েছে।
তো চলুন একটা ঘরে জল দিই।
দেখুন দুটো ডিম দিয়েছে, নটটা উঠে গেল সঙ্গে সঙ্গে ডিমে। দেখুন জল দুটো দিতে দুটোই জল খাচ্ছে। নটটার খাওয়া হয়ে গেছে, এই মাদাটা খাচ্ছে।
মাথা তুলছেই না।
হ্যাঁ গরম পড়েছে না প্রচন্ড।
হ্যাঁ, পুরো এক বাটি ভর্তি জল দিয়েছিল। আর আছে অল্প।
আর দেখুন দুটো ডিম দিয়েছে। চলুন অন্য ঘরে জল দিই ওদিকে।
দেখুন ছোট ছোট বাচ্চা দুটো কেমন করছে জল খাওয়ার জন্যে, গায়ে পালক এসে গেছে হালকা হালকা। আর এটা মাদা, নটটাকে আলাদা করে দেওয়া হয়ে গেছে, কেননা আবার নটটার কাছে থাকলে আবার ডিম পাড়বে, বাচ্চা খাওয়াবে না। দেখুন সঙ্গে সঙ্গে খাওয়াতে শুরু করে দিয়েছে। এই সেটটার দুটো বাচ্চা হয়েছে, দেখুন এই পিছনে বসে আছে বাচ্চা দুটো। দেখুন বন্ধুরা, পায়রা না সুস্থ থাকলে আর এই গরমের সময় বাচ্চা তোলা যায়? আমি যেটুকুনি জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা একটু সাপোর্ট করলে, একটু পায়রার ভিডিওগুলো শেয়ার করলে আরও বন্ধুরা জানলো, তাতে আমারও নিজের ভালো লাগলে যে আমি একটা কিছু কাজ করছি, কিছু হয়তো মানুষের উপকার আসছে। যারা জানে অনেক কিছু, যারা শেয়ার করছে না তাদের কথা বাদ দাও, কিন্তু আমি যেটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত ব্যাপার যেটা মনে হয় যে আমি যেটুকুনি জানি এইভাবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো, সেটা আপনারা আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন, আপনারা ট্রাই করে দেখুন না, অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। দেখুন এই জিনিসটা জলটা ট্রাই করবেন, পায়রার দিকে লক্ষ্য রাখবেন, দেখবেন যে পায়রার কোনো গরমই লাগছে না। গরম লাগলে পায়রা কী হয়, হাঁপায়, গাল হাঁ করে, তাই তো? পায়রা কম খায়, পায়রার পটি পাতলা হয়, এসব কিচ্ছু হবে না। আপনারা ব্যবহার করে দেখুন না, তারপর বলবেন হ্যাঁ ছোটো ভাই হিসাবে যেটুকুনি জানি আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? চলুন অন্য ঘরে জল দেওয়া যাক। দেখুন জল দিতে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দেখা যাক, এই দেখুন একটা বাচ্চা ফুটেছে, হ্যাঁ সবে আজকের ফুটেছে, আর একটা ডিম আছে।
বাচ্চা ছোট্ট একদম। হ্যাঁ।
চলুন অন্য ঘরে জল দেওয়া যাক। ধরুন এই সেটটা আমি করেছি, এই সেটটা যদি কেটে যায় আমি কি নিয়ে পায়রাবাজি করবো? মানে সেটা যদি মারা যায়, এই সেটটা যদি অসুস্থ থাকে, সেই জন্যেই পায়রাকে সুস্থ রাখতে হবে, তারপর তো পায়রাবাজি, হ্যাঁ কি না? চলুন অন্য ঘরে জল দেওয়া যাক।
তো বন্ধুরা, এত কিছু কিন্তু আমি জানতাম না, এই যে পায়রার বিষয়ে, পায়রা খেতে দেওয়া, জল দেওয়া, এগুলো সব কিন্তু আপনাদের দাদাভাইয়ের কাছে শিখেছি। তো এখন আমার মনে হয় আমি পায়রাগুলোকে ভালোভাবে সুস্থ রাখতে পারি, মানে খেতে দিতে পারি, জল দিতে পারি, কোনো সমস্যা হয় না। তো চলুন একটা ঘরে জল দিই। তো বন্ধুরা, আপনার দাদাভাইয়ের কাছে অনেক কিছুই শিখেছি যে জলে এত কিছু দিলে পায়রা সুস্থ থাকে, খাবারে এত কিছু দিলে পায়রা সুস্থ থাকে। তো সেগুলো আপনাদের দাদাভাইয়ের কাছে শিখেছি, বেশ ভালো লাগছে, পায়রাগুলোকে সুস্থ আছে।
তো চলুন আর একটা ঘরে জল দিই।
এই সেটটা নতুন বসানো হয়েছে, তবে আজকেরই জোড়া দিয়েছি। এই পায়রাটা আমার রাত্রে হলেও লাভে, 7:30 6:30 পায়রা রাত হয়ে গেছে, পায়রা মোবাইলের আলোবন্দি লেবেছে এই পায়রা, সেই জন্য এই পায়রার সঙ্গে এই মেন লাইনে গোলা লাইনে নটটা জোড়া দিলাম। একবার দেখি কেমন বাচ্চা আসে।
তো দেখুন বন্ধুরা, এখানে দুটো বাচ্চা ফুটেছে, কালকেরই ফুটেছে, অনেক একদম ছোট ছোট। তো চলুন এবারে ওই পারের ঘরে জল দিই।
এইটা দোবাজ মাদি আর এই নর, লাল নর যে জোড়া দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি যেমন কালো যে এক দোবাজ বাচ্চা পড়েছে, আমি চাই যেন এরকম লাল দোবাজ পড়ে, সেই জন্য এই সেটটা বসানো হয়েছে। আপনারাও একটু দোয়া করবেন যাতে পায়রার লাইনটা বেরোয়। আর অবশ্যই তো দেখাবো কেমন বাচ্চা আসছে এদের থেকে। চলুন অন্য ঘরে জল দেওয়া যাক। এটা আমাদের ফ্যাঁসার সেট, দেখুন এই সেটটার বাচ্চা হয়েছে দুটো, দেখুন। চলো অন্য ঘরে জল দেওয়া যাক। দেখুন বন্ধুরা, এটা আমাদের ছাপগা সেট, ছাপগা চুটকি মাদিরা সেট করেছি, দেখা যাক কেমন বাচ্চা হয়। এগুলো সব নতুন জোড়া বসিয়েছি। এটা ছাপগা নর আর এই চুটকি মাদি। চলুন অন্য ঘরে জল দেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে গিরিবাসেরটা ডিম দিয়েছে, নরটা তা দিচ্ছে, আর এই মাদাটাই মোটামুটি সব ঘরে জল দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা, এই যে ওষুধটা আপনারা দেখে নিন, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওষুধটার নাম হচ্ছে ইলেকট্রন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের সবটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।